সরকারের প্রথম দিন থেকেই এই লড়াইয়ে তিনি ছিলেন এবং তিনি কি জানাচ্ছেন একটু কথা বলবো তার সঙ্গে। দাদা, কি বলবেন?
বিষয় হচ্ছে যে ব্যাপার হচ্ছে যে আপনারা দেখলেন যে এই আন্দোলন ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি তার পরিবার পরিজন মিলে তাদের রাস্তায় নামিয়েছে, ফলে রুটি রুজির স্বার্থে তারাই আন্দোলন করছেন। আপনারা দেখছেন গোটা শহর জুড়ে প্রায় ফুটপাতের দোকানদার যারা আছেন তারা মাল খালি করে দিয়েছেন। আমরা প্রশাসনকে বলছি যে আমরা এক পা এগিয়েছি, আপনারা আর এক পা এগোন, একটা সমাধান সূত্র বার করুন। দু হাজার চোদ্দ সালের যে আইন স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট যা আছে, পৌরসভাকে বলুন বিকল্প জোন ব্যবস্থা করে দিতে, কারণ এক রাত্রের মধ্যে দোকান থেকে সমস্ত মাল তারা নিজেদের স্বইচ্ছায় তুলে নিয়েছেন। তাহলে প্রশাসনের সঙ্গে ক্ষুদ্র ব্যবসায়ীরা সহযোগিতা করছেন, কিন্তু প্রশাসন কোনো আলোচনায় বসছেন না। আমরা চাইছি যে এখানে ঘোষণা করুক ফুটপাত জোন, সরকার ঘোষণা করুক, পৌরসভা ঘোষণা করুক। আমরা এই ঘোষণা ব্যতি রেখে এখানে একটাও দোকান আর আমরা ভাঙতে দেব না। বুলডোজারের সামনে আমরা বুক চিতিয়ে লড়াই করব।